আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এখন যে প্রজেক্টটা আপনাদেরকে দেখাবো এটা একটা খুবই ইন্টারেস্টিং প্রজেক্ট এবং এটা হচ্ছে একটা একশো ডলারের প্রজেক্ট। আপনারা যদি দেখেন এখান থেকে আমি একশো ডলারের কাজ করছি এই ক্লায়েন্টের জন্য। তো এখানে কনসেপ্টটা হচ্ছে এরকম যে তার একটা কোম্পানি আছে যেটার নাম হচ্ছে সিগার অ্যান্ড কফি। এটা আসলে কোনো কোম্পানি না, তাদের একটা গ্রুপ আছে, সোশ্যাল নেটওয়ার্কিং গ্রুপ। সেই গ্রুপের নাম সিগার্স অ্যান্ড কফি। তারা একটা জায়গাতে বসে কফি খায় বা সিগার খায়। তো সেই ক্ষেত্রে তারা একটা ডিজাইন করতে চাচ্ছে। তো সেই ক্ষেত্রে তারা কিছু এক্সাম্পল নিয়ে আসছে, যেমন এগুলো হচ্ছে তাদের তাদের সেই গ্রুপটার লোগো। তো তারা এখান থেকে এইটাকে আমাকে পাঠাইছে এবং চাচ্ছে যে আমি এই সিগার্স অ্যান্ড কফি নামটা ইউজ করে নতুন কোনো ডিজাইন তাদের জন্য করি, যেটা তারা টি শার্টে প্রিন্ট করবে। তো খুবই সহজ জিনিস বা খুবই সিম্পল জিনিস। এখন আমি কি করতেছি, আমি চাইলে এটাকে নর্মালভাবে ডিজাইন করতে পারি। দেখেন আমি তাকে, এবং সে এখানে আমাকে বলছে যে সে এরকম টাইপের ডিজাইন চায়, একটু ভিনটেজ টাইপের, হ্যান্ড ড্রয়িং টাইপের। তো সেই ক্ষেত্রে আমি তাকে এই ডিজাইনগুলো করে পাঠাইছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার প্রথম ডিজাইন ছিল যেটা করে পাঠাইছি, আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। তো এই দুইটা ভার্সন তাকে আমি করে পাঠাইছি। সে বলতেছে these are amazing, how much for both. আমি বলছি যে একশো ডলার। তো যাই হোক, সে একশো ডলার আমাকে দিছে। এখন এখানে বিষয় হচ্ছে যে এই ডিজাইনগুলো আসলে আমরা কিভাবে করতেছি। তো দেখেন আমি সিম্পলি ইডিওগ্রামে আসছি। ইডিওগ্রামে আসার পর আমি একটা প্রম্পট দিছি যে এটা নর্মালি একটা, এটা একটা কপি পেস্ট প্রম্পট, যে এই প্রম্পটটা আপনারা কপি করে জাস্ট এখান থেকে টেক্সটটাকে চেঞ্জ করে দিলে এরকম একটা ডিজাইন আপনাকে তৈরি করে দেবে, যে ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের উপর মনে হবে চক দিয়ে লেখা, এরকম একটা। তো এটা হচ্ছে আমার আইডিয়া। আমি আইডিয়াটা এখান থেকে করে নিছি। আমি এখান থেকে দুইটা আইডিয়া করছি এবং এখান থেকে কিছু সিগারের ইলাস্ট্রেশন আমি করে নিয়েছি ইডিওগ্রাম থেকে। এটাকে আমি করার পরে নর্মালি এটাকে আমি ইলাস্ট্রেটরে নিয়ে আসছি। আসার পরে দেখেন আমি এখান থেকে তার জন্য এই যে এই সেম যে ডিজাইনটা আছে এখানে, এই ডিজাইনটাই তার জন্য আমি ইলাস্ট্রেট করছি। শুধুমাত্র এখানে পার্থক্য হচ্ছে কি যে আমার এই ডিজাইনটা যখন আমি তার জন্য করতেছি, আমি নর্মালি এখান থেকে কিছু জায়গা, যেমন হচ্ছে এই যে স্ট্রোকের যে জায়গাগুলো, এগুলোকে আমি একটু সুন্দর করে করছি। এগুলো হচ্ছে আমি একটা কাস্টম ব্রাশ তৈরি করে নিয়েছি, সেই ব্রাশ দিয়ে করছি। যাই হোক, তো ব্রাশ দিয়ে করার পরে নর্মালি তার যে লোগোটা ছিল, এটা হচ্ছে তার সিগারের যে লোগো, অর্থাৎ তার কোম্পানির যে লোগো, দেখেন এটা হচ্ছে তার কোম্পানির লোগো। তো সেই সিগারটাকে জাস্ট এখানে বসাই দিছি। তো এটা হচ্ছে নর্মালি আমরা এআই ইউজ করে কিন্তু এইভাবে ডিজাইন করতে পারি। আর এই যে ডিজাইনটা আমি এখানে করছি, এরকম বিভিন্ন টেমপ্লেট আপনারা চাইলে নিতে পারেন। সেটা হচ্ছে আমরা যদি ফ্রি পিকে চলে যাই, আমরা ফ্রি পিকে যাওয়ার পর আপনারা এখানে সার্চ করবেন ভিনটেজ, ভিনটেজ লোগো লিখে যদি আপনারা সার্চ করেন, বিভিন্ন রকমের এরকম দেখেন লোগোর বিভিন্ন ফ্রেম কিন্তু অলরেডি পাওয়া যায়। এই যে আমি সিম্পলি এই ফ্রেমটাকে ইউজ করছি, ঠিক এই ফ্রেমটাকে যে এক্স্যাক্টলি ইউজ করছি তা না, আমার এই সিম্পলি এই ফ্রেমটাকে আমি নিছি, নিয়ে এটাকে হালকা একটু মডিফাই করছি। মডিফাই করা বলতে তাও কেমন, এই যে আমার সিম্পলি এখান থেকে এই অংশটাকে একটু এক্সট্রা লাগাইছি আমি, আমি এখানে একটা এক্সট্রা অংশ লাগাইছি, এখানে একটু লাগাইছি, এটাকে চেঞ্জ করছি। এটা ছিল স্ট্রেট, আমি স্ট্রেটটা না রেখে একটু কার্ভ করে দিছি।
দিয়ে আমি জাস্ট এখানে তার নামটা বসাই দিছি। তো সিগার্স অ্যান্ড কফি, আর যে সিগার্স কফি হাই এনার্জি, এটা হচ্ছে তার ট্যাগলাইন। তো এইভাবে কিন্তু নর্মালি আমরা ফ্রিপিক থেকে এলিমেন্ট নিয়ে ডিজাইন করতে পারি। এই ডিজাইনটা কখনো এর সাথে কপিরাইট হবে না, যেহেতু আমি এই সেম ডিজাইনটা তাকে দিচ্ছি না ক্লায়েন্টকে। আর এটা হচ্ছে কোনো একজন ডিজাইনার এই জন্য তৈরি করছে যে যেন অন্য ডিজাইনারদের এটা তৈরি করতে সময় নষ্ট না করা লাগে, তারা এটাকে ইউজ করে তাদের প্রজেক্টে কাজ করতে পারে। এখন বিষয় হচ্ছে এটা কিন্তু লিগ্যাল ওয়ে না। লিগ্যাল ওয়ে বলতে আমরা ফ্রিপিক থেকে ডাইরেক্ট এভাবে কোনো কিছু নিয়ে কিন্তু ইউজ করতে পারি না, যদি কিনা আপনি সেটাকে দৃশ্য মানে মোটামুটি একটা দৃশ্যমান চেঞ্জ না করতে পারেন, যেখানে দেখলেই একদম সিমিলার মনে হয় তাহলে কিন্তু হবে না। এটাকে দেখে মোটামুটি মানে চেঞ্জ মনে হইতে হবে, তাহলে এটা দিয়ে আপনি কাজ করতে পারবেন। যেমন এখানে যতগুলো ডিটেলস আছে ম্যাক্সিমাম সব ডিটেলস আমি মুছে দিছি, এখান থেকে স্ট্রেট লাইনটাকে আমি কার্ভ করে দিছি, এরকমভাবে আপনাকে চেঞ্জ করতে হবে। স্টারগুলোকে মুছে দিয়ে এটা অ্যাড করছি, করে দেওয়ার পরে আমি নর্মালি ডিজাইনটা তাকে ডেলিভারি করছি। করার পরে দেখেন এই ডিজাইনের উপরে একটা এই যে ডিস্ট্রেস টাইপের একটা লোক আছে, এটা হচ্ছে শুধুমাত্র ট্রান্সপারেন্সির মধ্যে আমি একটা শেপ দিয়ে দিছি। এই শেপটা যদি উঠাই নেই তাহলে এটা কিন্তু একটা ক্লিন ডিজাইন, অর্থাৎ এটাকে আমরা হচ্ছে গ্রাঞ্জ টেক্সচার বলি। এই গ্রাঞ্জ টেক্সচার ফ্রি পিকে পাওয়া যায়। এটাকে আমরা নিয়ে যদি ডিজাইনের মধ্যে বসাই দিই, বা ধরেন এটা এখন ব্ল্যাক আছে তাই না, তো আমি ব্ল্যাকটাকে যদি এখন এই হোয়াইটের উপর বসাই দিই, এটা দেখতে এমনিতেই গ্রাঞ্জ হয়ে যাবে। বাট এইভাবে তো আমরা আসলে ডেলিভারি করতে পারবো না, তাহলে ক্লায়েন্ট দেখতে পারবে যে শুধু একটা ব্ল্যাক বক্স। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, এটাকে কাট করি, করে এখানে এটা ট্রান্সপারেন্সি অন করে ট্রান্সপারেন্সির মধ্যে বসাই দিই, তাহলে কিন্তু এটা আর বাইরে আসলে আর দেখা যায় না। এই যে আমি যদি এখান থেকে কালার চেঞ্জ করে দিই কোনো সমস্যা নেই, ওই ব্ল্যাকটা কিন্তু দেখা যাবে না, আমার ডিজাইনটা এরকম দেখা যাবে। তো যাই হোক, আশা করি বুঝতে পারছেন যে এটা হচ্ছে নর্মালি আমরা ক্লায়েন্টের জন্য এইভাবে কাজ করতে পারি, বা এআইকে আমরা কিভাবে আমাদের ডিজাইনের মধ্যে ইউজ করতে পারি। বর্তমান আসলে খুব একটা কোনো কিছু ইলাস্ট্রেট বা কোনো কিছু ড্রয়িং করার প্রয়োজন হচ্ছে না, আমরা সব কিছুই মোটামুটি এআই দিয়ে করতে পারতেছি, যদি আপনি একটু এদিক ওদিক করা বা ভেক্টরটাকে মডিফাই করাটা বুঝতে পারেন। তো আশা করি আপনাদের জন্য এটা সহজ হবে।